Jump. Audio Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। সাড়ে তিন বছরের শিশুকে স্কুলে যৌন নির্যাতন শুনে বিশ্বাসই হলো না পুলিশের অভিযোগ নিতে গড়িমসি। এগারো ঘন্টা থানাতেই বসিয়ে রাখল পুলিশ। থানের কিন্ডার গার্ডেন স্কুলে দুই শিশুকে যৌন নির্যাতনের ঘটনায় পুলিশের চূড়ান্ত গাফিলতির অভিযোগ উঠেছে। এদিকে অপরাধীর ফাঁসি চেয়ে স্কুলে ভাঙচুর চালায় অভিভাবক এবং বিক্ষুব্ধ জনতা। ঘটনার পর রেল অবরোধ করা হয়, পরিস্থিতি সামাল দিতে লাঠিচার্জ করে পুলিশ। মহারাষ্ট্রের থানে জেলার বদলাপুরে ঘটনাটি ঘটেছে। সাড়ে তিন বছর এবং চার বছরের দুই শিশুকে যৌন নির্যাতন করে স্কুলেরই এক পরিচালক। তেরোই আগস্ট ঘটনাটি ঘটলে অভিভাবক জানতে পারেননি। তখন নির্যাতিত শিশু স্কুলে যেতে ভয় পায়। তার মুখে দাদার কীর্তি শুনেই শিশুটির অভিভাবক হাসপাতালে মেডিকেল টেস্ট করাতে ছোটেন। রিপোর্টে শিশুটির যৌনাঙ্গের হাইমেন ক্ষতিগ্রস্ত হওয়ার উল্লেখ রয়েছে বলে জানা গিয়েছে। ওই শিশুর বয়ান শুনে আরেক শিশুর পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয়। তারাও জানান একই ঘটনা ঘটেছে তাদের সন্তানের সঙ্গে। গত ষোলোই আগস্ট ওই শিশুর অভিভাবক যখন পুলিশে অভিযোগ জানাতে যান, তখন তাদের এগারো ঘন্টা বসিয়ে রাখা হয়। এরপর তাদের এফআইআর নেয় পুলিশ। নির্যাতিতা শিশুর পরিবারের অভিযোগ, পুলিশ প্রথমে তাদের অভিযোগ বিশ্বাস করতে চাইছিল না, ঘন্টার পর ঘন্টা তাদের বসিয়ে রাখা হয়, কিন্তু তারা কিছুতেই হাল না ছাড়ায় শেষে অভিযোগ দায়ের করতে বাধ্য হয় পুলিশ। বিষয়টি জানাজানি হতেই মহারাষ্ট্রের বিধানসভার বিরোধী দলনেতা বিজয় ওয়াদেয়ার বলে, সাড়ে তিন বছর চার বছর শিশুদের সঙ্গে এমন ঘৃণ্য অপরাধ হচ্ছে আর পুলিশ মা বাবাকে এগারো ঘন্টা বসিয়ে রাখছে শুধু অভিযোগ নিতে, কোনো কি মানবতা নেই? আমি পুলিশ কমিশনের সঙ্গে কথা বলেছি, যে মহিলা পুলিশ কর্মী অভিযোগ নিতে দেরি করেছে তাকে সাসপেন্ড করার দাবি জানিয়েছি। শেষ খবর পাওয়া অনুযায়ী তেইশ বছর বয়সী অভিযুক্তকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। তিন পুলিশ কর্মীকে সাসপেন্ড করা হয়েছে কর্তব্য গাফিলতির অভিযোগে। স্কুল কর্তৃপক্ষের তরফে প্রিন্সিপাল, ক্লাস টিচার, একজন পরিচালককে সাসপেন্ড করা হয়েছে। পুলিশের পাশাপাশি শিক্ষা দপ্তর আলাদাভাবে তদন্তের নির্দেশ দিয়েছে। Bureau report.